খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, শুভ নববর্ষ এবং স্বাগত আমাদের এই চ্যানেলে। রাজ্য থেকে দুই আইএস জঙ্গি গ্রেফতারির মধ্যেই আজ রবিবার বাংলা নববর্ষ এবং ইডেনে কেকেআরের খেলা ঘিরে বাড়তি সতর্ক লালবাজার। ইডেনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করার পাশাপাশি বাকি শহরের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। শহরে প্রবেশের জায়গাগুলিতে বাড়তি নজরদারির ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ। বেঙ্গালুরুর ক্যাফেতে বিস্ফোরণ কাণ্ডে সন্দেহভাজন দুই আইএস জঙ্গি আব্দুল মাথিন আহমেদ তাহা এবং মুসাভির হোসেন সাজিবকে দীঘার হোটেল থেকে ধরেছে এনআইএ। তদন্তে নেমে ওই দুই গোষ্ঠীর জঙ্গির সঙ্গে কলকাতার যোগ পেয়েছেন তদন্তকারীরা। জানা গিয়েছে, গা ঢাকা দিয়ে ভুয়ো পরিচয়পত্র দিয়ে শহরের অন্তত চারটি জায়গায় চারটি হোটেলে থেকেছিল তারা। সেই তথ্য সামনে আসতেই আতঙ্কিত শহরবাসীর একাংশ। শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এদিকে শনিবার শহরের বিভিন্ন ডিভিশনে ঘোরেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ডিভিশনের কর্তাদের সঙ্গে তিনি বৈঠকও করেন। জঙ্গি কলকাতা যোগের আবহে আজ রবিবার নববর্ষ এবং ইডেনের আইপিএল এর ম্যাচ ঘিরে বাড়তি সতর্ক কলকাতা পুলিশ। লালবাজার সূত্রের খবর, ইডেন ও ময়দান চত্বরে আড়াই হাজারেরও বেশি পুলিশ কর্মীকে নামানো হচ্ছে। গত ম্যাচের তুলনায় এবার পাঁচশো পুলিশ কর্মী বেশি থাকছেন বলে লালবাজার সূত্রের খবর। ইডেনের প্রতিটি ব্লকে পুলিশের পাশাপাশি থাকছে সাদা পোশাকের পুলিশও। ইডেন চত্বরে বারো জন ডেপুটি কমিশনার এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশের উপর দায়িত্ব থাকছে। তাদের অধীনে থাকছে সাব ইন্সপেক্টর কনস্টেবলরা। ইডেনের বাইরে থাকছে বাড়তি বাহিনী। ইডেন সহ গোটা ময়দান চত্বরে থাকছে অতিরিক্ত ঘোড়সওয়ার বাহিনী, কুইক রেসপন্স টিম। ধর্মতলা চত্বরে কর্তব্যরত এক পুলিশকর্মীর কথায় কোনো ঢিলেমি না রেখে নজরদারি চালানোর কথা বলা হয়েছে, সেই মতো প্রস্তুতি থাকছে। পয়লা বৈশাখে কালীঘাট মন্দির সহ বিভিন্ন একাধিক জমায়েত শোভাযাত্রা উপলক্ষে থাকছে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা। কলকাতা সূত্রের খবর, সকাল থেকেই কালীঘাট মন্দিরের চত্বরে বাড়তি বাহিনী এবং সাদা পুলিশের পুলিশ থাকবে। মেট্রো স্টেশনেও চলছে কড়া নজরদারি। শহরে ঢোকার বিভিন্ন পয়েন্টে থাকছে বিশেষ নজরদারি এবং নাকা তল্লাশির ব্যবস্থা। কলকাতায় এক কর্তা যদিও বলেন, শহরের নিরাপত্তায় পর্যাপ্ত বাহিনী রয়েছে, খেলা নববর্ষ ঘিরে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।